একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাজি আল্লাহ আনহু দশজন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাজি আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে না। তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাব তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াসাদ ব্রাদার হুট করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আল সৌদি আল্লাহ যখন হিজরত করে গেলেন তাতে দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সা'দ ইবনে রবীআহ আনসারী সাহাবী বললেন সা'দ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার मेहमान সুবহানাল্লাহ সা'দ ইবনে রবীআহ রাদিয়াল্লাহু তাআলা আপনি আব্দুর রহমান ইবনে আউফ কে নিয়ে গেলেন করে নিয়ে গেলেন मेहमानকে এবং বললেন

বাড়িতে কেউ স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো

বললেন ইলা সূক দাজ শো মি মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তায় একটু দেখা দাও আকবার সা'দ ইবনে রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা কেনাবেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দা బిগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহু আকবার কি হার ভাঙা পরিশ্রমই না তারা করেছে